Hare Krishna, জয় রাধে। এই দেখো, দেখতেই পাচ্ছ আমি এখানে দুটি কাপড়ের টুকরো নিয়েছি, আর এই দুটি কাপড়ের টুকরোর মাপ দেখো স্ক্রিনে দেওয়া রয়েছে। আজ রাধা মাধবের জন্য স্পেশাল ড্রেস বানাচ্ছি, আর এই ড্রেসটি একটু রাজকীয় আর একটু গর্জাস হবে। খুব মন দিয়ে দেখে নাও কিভাবে বানাচ্ছি। এই দেখো, কাপড় দুটিকে এইভাবে জোড়া দিয়ে নিতে হবে, রান সেলাই দিয়ে নিলেই হবে। जुगल जोड़ी के लिए आज स्पेशल ड्रेस बनाएंगे, तो वीडियो को ध्यान से देखो, देखते ही तुम्हें समझ में आ जाएगा। এই কাপড়ের টুকরোগুলি দেখবে বাজারে দোকানে কিনতে পাওয়া যায়, আর ছোট্ট রাধা মাধবের জন্য খুব বেশি কাপড় এখানে লাগে না, অল্প কাপড়েই হয়ে যায়। इसी तरह दो कपड़ों को जोड़ के रान स्टिच करना है। देखो, এইবার এই যে এই সাইডটিও কাপড়ের দুটি ভাঁজ দিয়ে রান সেলাই দিয়ে নেব দুই দিকে। যে কালারে কাপড় রয়েছে সেই কালারে সুতো দিয়ে সেলাই করবে, তাহলে সেলাইটি বোঝা যাবে না। আর এটি মেশিনে সেলাই নয় বলে যে সেলাইটি মজবুত হবে না তা নয়। কিভাবে সেলাই দিচ্ছি খুব ভালো করে দেখে নাও, তাহলে এই হাতে সেলাইটিও মেশিনে সেলাইয়ের মতনই মজবুত হবে।
এই জামাটি কিভাবে রাধারানীকে পরাবে তার ভিডিও দেখো দেওয়া রয়েছে। वीडियो को ध्यान से देखना तो समझ में आ जाएगा। और इस ड्रेस को कैसे पहनाओगे राधा रानी को, उसकी वीडियो पहले से दिया हुआ है।
এই দেখো সাইডে সেলাই হয়ে গেছে। এবার উপর দিকে এইভাবে কাপড়ে একটি ভাঁজ দিয়ে নেব, একটু সামান্য একটু বেশি করে ভাঁজ দেব। আর আমার কাছে এই দেখো এই ধরনের চওড়া জড়ি রয়েছে, তো আমি আজ এই জড়ি দিয়েই এই ড্রেসটি বানাবো। তো কিভাবে এই জড়ি দিয়ে সেলাই দিচ্ছি সেটি মন দিয়ে দেখো। তোমার কাছে যদি জড়ি না থাকে তো তুমি কাপড়ের দুটি ভাঁজ দিয়ে এমনি সেলাই দিয়ে নিতে পারো, বা অন্য কালারের বা অন্য ডিজাইনের জড়ি থাকলে সেটিও ব্যবহার করতে পারো। এই যে দেখলে, এইভাবে জড়িটি বসিয়ে আগে ভালো করে এই জায়গাটি স্টিচ করে দেব। এইবার কাপড়টি এইভাবে নিয়ে জড়ির সাথে এইভাবে রান স্টিচ রান সেলাই দিয়ে নিচ্ছি। দেখো,
Radha Rani की eye makeup, hair wig, dress, jewellery बनाने की बहुत सारी वीडियो है। उन सारी वीडियो को देखने से ही तुम बहुत आसानी से सब बना सकते हो घर में ही अपने हाथों से।
मेरा तो लैंग्वेज बंगाली है, अगर तुम्हें बंगाली समझ में नहीं आते तो कोई बात नहीं, तुम वीडियो को मन लगा के देखना, देखने से ही तुम आसानी से समझ जाओगे कैसे करना है।
জরিটি কাপড়ের সাথে এইভাবে রেখে জরিটির উপর আর নিচের দিকে এইভাবে রান সেলাই দিয়ে নেব, তাহলে কাপড়ের সঙ্গে জরিটি খুব ভালো মতন আটকিয়ে যাবে। এই যে দেখছো, দেখো জরিটির উপর নিচে এইভাবে রান সেলাই দিয়ে নিয়েছি। তো এইভাবে রান সেলাই দিয়ে নেবে। তোমার কাছে যদি লেস থাকে তাহলে জরি পরিবর্তে তুমি লেস ব্যবহার করতে পারো। কত সাইজে রাধা মাধবের জন্য এই জামাটি বানাচ্ছি তার মাপ দেখো স্ক্রিনে দেওয়া রয়েছে। এই দেখো আরও একটি লেস আমি মাঝে দিয়ে দেব, তাহলে দেখতে ভালো লাগবে। এইভাবে লেসটি আগে ভাঁজ দিয়ে নেব, তাহলে লেসের মধ্যে যে সুতোটি আছে সেটিও খুলে যাবে না। তো এইভাবে আগে সাইডে এই দেখো এইভাবে আটকিয়ে নিচ্ছি। এবার আটকিয়ে নিয়ে নিচের জরিটি যেইভাবে সেলাই দিয়েছি উপর নিচে, এই লেসটিকে এই জরিটিকেও আমি ঠিক সেইভাবেই উপর নিচে সেলাই দিয়ে নেব, রান সেলাই দিয়ে নেব।
पहले जोड़ी को कपड़ों के साथ जैसे स्टिच किया है ऊपर नीच में रान स्टिच, ठीक उसी तरह यहाँ पे भी इस जोड़ी को ऊपर नीच रान स्टिच करना है, ठीक है।
মাঝে সেলাই দেওয়ার থেকে উপর নিচে যদি জরির উপর নিচে নিচের জরির মতন সেলাই দিয়ে নিই তাহলে জরিটি কাপড়ে খুব ভালো মতন বসে যাবে এবং দেখতেও ভালো লাগবে। তাই এই জরিটিকেও নিচের জরির মতন উপর নিচে রান সেলাই দিয়ে নিচ্ছি। দেখো এইবার কুচি করতে হবে। কুচিটি কিভাবে করছি দেখে নাও, আর কুচিতে কিভাবে সেলাই দিচ্ছি সেটি খুব মন দিয়ে দেখবে, আর এইভাবে সেলাই করবে।
इसी तरह कपड़ों को सेट करना है।
দেখো, দেখলে তো কুচিগুলি কিভাবে সেট করেছি। এইভাবে কুচিগুলি একটা কুচির পরে আরেকটি কুচি এইভাবে সেট করে নেবে, দিয়ে এবার কিভাবে সেলাই দিচ্ছি দেখো। कैसे स्टिच करना है अभी ध्यान से देखना।
এইভাবে সেলাই দিবে। এই সেলাইটিকে ব্যাক স্টিচ সেলাই বলে, মানে ছুঁচটি পেছন দিক থেকে সামনের দিকে এগোবে। এই দেখো এইভাবে দেখে নাও। আর সেলাইটি খুব টাইট হবে না, একদম হালকাভাবে সেলাই দেবে। हल्के से स्टिच करना है, ज़्यादा टाइट स्टिच मत करना। इस स्टिच को बैक स्टिच बोलते हैं। सुई को पहले पीछे से आगे ले जाना है स्टिच में। এই দেখো কুচিগুলিকে এইভাবে ধরে এইভাবে সেলাই দিতে হবে। সেলাইটি ভালো করে আরেকবার দেখে নাও। এইবার আমার রাধারানীর যে মাপ কোমরের রয়েছে সেই মাপ অনুযায়ী এই কুচিগুলিকে আমি এই মাপে সেট করে নিচ্ছি। এই যে দেখছো উপর দিকে আমি সামান্য একটু কাপড় কেটে নিয়েছি, কারণ এর উপরে যে জড়িটি বসাবো সেটি যাতে ভালো করে সেলাই হয়। এবার দেখো জড়িটি কিভাবে বসাচ্ছি। এই দেখো এইভাবে ভালো করে চেপে জড়িটি কাপড়ের সাথে এইভাবে বসিয়ে নিতে হবে। আর কুচিতে যে সেলাই দিয়েছি ঠিক সেই সেলাই এখানে দিয়ে নিতে হবে।
प्लेट करने के समय जैसा स्टिच किया था वैसा ही स्टिच बैक स्टिच यहीं पे भी करना है, पर यहाँ पे थोड़ा टाइट स्टिच करना है, ठीक है।
তোমায় বলে দিই, এখানে হালকা সেলাই দেবে না, সামান্য একটু টাইট সেলাই দেবে।
এইবার দেখো রাধারানী উপরের জামাটি কিভাবে বানাবে। তো এই মাপের একটি কাপড়ের টুকরো নেবে আর এই দুই দিকে এইভাবে ডবল ভাঁজ দিয়ে রান স্টিচ করে নেবে।
अभी टॉप बनाएंगे, इसी नाप का कपड़ा लेना है और डबल फोल्ड करके रान स्टिच करना है। देखो बाकी दोनों साइड कपड़ों के साथ जोड़ी को कैसे स्टिच करना है ध्यान से देखना।
এইবার দুই সাইডে এই জড়িটি কিভাবে আটকাবে সেটি খুব মন দিয়ে দেখে নাও। এই দেখো এইভাবে জড়িটি ভাঁজ দিয়ে কাপড়ের সাথে কিভাবে বসাতে হবে সেটি দেখে নাও, কারণ অনেক সময় দেখতে পাবে কেনা জামাতেও কাপড় থেকে জড়ি খুলে যায়। তো এইভাবে জড়ির সঙ্গে কাপড়ের সেলাই দাও, তাহলে জড়িটি কাপড় থেকে খুলে যাবে না। জড়িটির সঙ্গে কাপড়টিও অর্ধেকটা এইভাবে দেখো, এই এই যে দেখছো এইভাবে ভাঁজ পড়ে যাবে, ভাঁজ দিয়ে তারপর সেলাইটি দেবে, তাহলে কাপড়ের সঙ্গে জড়িটি খুব ভালো করে আটকিয়ে যাবে। कपड़े को जोड़ी के साथ इस तरह सेट करके फिर बीच में फोल्ड करके फिर सिलाई करना, तो कपड़े के साथ जोड़ी बहुत अच्छे से अटक जाएगी। এই দেখো মোটামুটি হয়ে গেছে। এবার কিভাবে কাটিং করছি দেখে নাও। এই দেখো গলার কাছে সামান্য একটু কেটে দেব, ঠিক আছে? গলার মাপটি যেমন হবে সেই মাপ অনুযায়ী সামান্য একটু করে এইভাবে কেটে নেব, দেখে নাও।
ध्यान रखना यहाँ पे थोड़ा सा ही कटना है।
এই যে দেখছো কাপড়টি কেটেছি, এবার সুতোগুলো দেখো বেরিয়ে যাচ্ছে। তো এই সুতোগুলি যাতে না বেরিয়ে যায় তার জন্য একটি সেলাই দিয়ে নিচ্ছি এখানে। সেলাইটি মন দিয়ে দেখো, এইভাবে সেলাই দিয়ে নিলে কাপড় থেকে সুতোগুলি আর বেরিয়ে যাবে না এবং দেখতেও ভালো লাগবে। তো এখানে দেখো এইভাবে সেলাই দিয়ে নিচ্ছি। এই সেলাইকে বোতাম স্টিচ সম্ভবত বলে থাকে। তো তোমার সুবিধার জন্য আমি এখানে বলতে পারি, এই যে কাপড়ের এই দেখো একদম ভেতর থেকে এই ছুঁচটি নিয়ে চেন সেলাইয়ে যেমন সুতো ঘুরাই ওইভাবে ঘুরিয়ে নিয়ে হালকা হাতে করবে, খুব টাইট সেলাই এখানে দেবে না, ঠিক আছে?
हल्के हाथों से बोताम स्टिच किया है, स्टिच को ध्यान से देखो, समझ जाओगे।
এই দেখো বুঝে গেলে কিভাবে সেলাই দিতে হবে। এইভাবে হালকাভাবে এই পুরোটি সেলাই করে নেবে। এই দেখো দেখেছো কত সুন্দর সেলাইটি হয়ে গেছে, এইভাবে সেলাই দিয়ে নেবে।
এইটি রাধারানী ওড়নার জন্য নিয়েছি, এর মাপ দেখো দেওয়া রয়েছে। আর এই ওড়নার ধারে কিভাবে জরিটি সেলাই দিচ্ছি সেটি ভালো করে দেখে নাও। আর এই ওড়নার কর্নারগুলি জরিটির সাথে কাপড়ের সেলাই কিভাবে দিচ্ছি সেটি খুব মন দিয়ে দেখে নাও।
अभी चुनरी को जोड़ी के साथ कैसे स्टिच किया है ध्यान से देखो।
এই যে দেখছো, এইভাবে ভাঁজ দিয়ে এইভাবে ধরে সেলাই দিয়ে নিতে হবে। আর এই কর্নারে একটু ভালো করে সুতো দিয়ে ভালো করে টাইট একটু নট দিয়ে নিতে হবে।
कृष्णा जी की धोती कुर्ता कैसे बनाया है उस वीडियो को भी देखना।
দেখলে তো রাধারানীর জামা বানানো কত সহজ। তুমি তোমার রাধা মাধবের জন্য এরম সুন্দর জামা নিজের হাতে বানিয়ে নাও। আর কৃষ্ণ সখার জামা বানানোর ভিডিওটিও দেওয়া রয়েছে, দেখে নাও। Hare Krishna, জয় রাধে।